আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাফেজ মোহাম্মদ নজরুল ইসলাম। আমি হচ্ছে যাই 2015 সালের দিকে শুরুতে মিশরীয় ফাওমি মুরগির শখের বসে 100 পিস দিয়ে লালন পালন শুরু করছিলাম। যখন একটা সময় হচ্ছে যে মসজিদে চাকরি করতাম, সেখান থেকে মাত্র 3000 টাকা বেতন ছিল। তা আপনারা চাইলে যদি এই মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করেন তাহলে অবশ্যই করতে পারেন, কারণ নতুন অবস্থায় মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করাটা অনেকটাই কঠিন। আপনি আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট পাবেন না। শুরুতে আমার এরকম হয়েছিল। তবে আপনারা যারা মসজিদ মাদ্রাসায় খেদমতে আছেন সেখানকার অবস্থা আপনারা সকলেই জানেন, কারণ বর্তমানে যে সেখানের যে ইনকাম, তো সেটা দিয়ে ফ্যামিলি চালানো আসলে খুবই মুশকিল। তো এই কারণে হচ্ছে যে আমি একটা ব্যবসা বেছে নিলাম। ওটা শুরুটা হয়েছিল এরকম যে প্রথমে আমি 100 পিস দিয়ে এই মিশরীয় ফার্মগুলো সংগ্রহ করি, পরে সেখান থেকে আস্তে আস্তে এগুলো আমরা বাণিজ্যিক আকারে বাড়াতে থাকি। বর্তমানে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় 5 থেকে 6 হাজার মুরগি প্রতি মাসে বিক্রি হচ্ছে। আর ভ্যাকসিন কমপ্লিট এবং হচ্ছে যে 1 মাস, 1.5 মাস, 2 মাস বিভিন্ন বয়সে মুরগির চাহিদা আমাদের এখান থেকে রয়েছে। শুরুটা এমনটাই হয়েছিল যে আমাদের এখানে মুরগি বিক্রি হতো না, এখনকার অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই মুরগি বিক্রি করে আসলে আমার এখানে যে ফার্ম দেখতেছেন, শেড দেখতেছেন, এগুলো সব হচ্ছে যে আমার এই মুরগি বিক্রির টাকা দিয়ে তৈরি করা। তো আপনারাও কিন্তু চাইলে প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন, কারণ বাণিজ্যিক আকারে মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে আপনি আপনার এলাকার চাহিদা দেখবেন, ডিমের চাহিদা দেখবেন, মাংসের চাহিদা দেখবেন। সেখানে যদি আপনার ডিমের চাহিদাটা ভালো হয় তাহলে আপনি ডিম উৎপাদন করবেন, আর যদি আপনার মাংসের চাহিদাটা ভালো হয় তাহলে আপনি মাংস উৎপাদন করবেন, আর যদি বাচ্চা চাহিদা থাকে তাহলে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। কারণ মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, যে এলাকায় যে জিনিসের চাহিদা বেশি ওইটা যদি আপনি করেন তাহলে আমার মতো লাভবান হতে পারবেন। কারণ আমার এখানে হচ্ছে যে বাচ্চার চাহিদাটা প্রচুর, এই কারণে আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে এখান থেকে 50,000 টাকার মতো আয় করতে পারতেছি। আপনারাও মাস শেষে মোটামুটি একটা প্রফিট করতে পারবেন যদি আপনি এখান থেকে ভালো একটি আয় করার মাধ্যম বেছে নেন, তাহলে অবশ্যই আপনি এখান থেকে করতে পারবেন আয়। কারণ আয় করার সুযোগটা হলো এরকম যে বাচ্চাটা প্রথমে সংগ্রহ করতে হবে। বাচ্চা সংগ্রহ করার মূল প্রসেসটা হচ্ছে যে আপনি পুরুষ এবং মহিলা বাছাই করে বাচ্চা সংগ্রহ করেন। যেখান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করেন 1 মাস অথবা 2 মাসের বাচ্চাটা সংগ্রহ করবেন। 2 মাসের বাচ্চাটা সংগ্রহ করার পরে আপনার আর কোনো কাজ থাকে না, শুধু একটা ভ্যাকসিন দিবেন 2 মাস পর পর, আলহামদুলিল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর মুরগি সবসময় সুস্থ রাখবেন, তাহলে হচ্ছে যে আপনি খামার থেকে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। আর বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই বয়স দেখে এবং ভ্যাকসিন শিডিউল দেখে বাচ্চাটা সংগ্রহ করবেন এবং পুরুষ এবং মহিলা নির্ণয় করে করবেন। অনেকে অনেক জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করেন, 500 বাচ্চা নিলে সেখানে অর্ধেক পুরুষ হয়ে যায় অর্ধেক মহিলা হয়ে যায়, তাহলে সেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন না। একটা সময় আপনি সেখান থেকে লসের সম্ভাবনা হবে।
তো আপনারা চাইলে প্রথমে অল্প কিছু বাচ্চা সংগ্রহ করবেন এবং মহিলা বাচ্চাটা সংগ্রহ করবেন। মহিলা বাচ্চা সংগ্রহ করলে আপনি সেখান থেকে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। মুরগি পালনে অনেকে বলে শুধু লাভ, আসলে শুধু লাভ না, যে জিনিসের লাভ আছে ওইখানে লসও আছে। তো লসটা কি কারণে হয় সেটা আমি আপনাদেরকে বলতেছি। লসটা সাধারণত আপনি যদি মুরগি সংগ্রহ করেন, সেখান থেকে আমি আগেও বলছিলাম যে পুরুষ এবং মহিলা বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে আপনার লস হবে না। দ্বিতীয়ত সুস্থ মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন, আর বয়স অনুযায়ী মুরগিকে ভ্যাকসিন দিবেন, তাহলে মুরগির খামার থেকে আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। আর মুরগি খামার থেকে লাভবান হতে চাইলে আরেকটি কলা কৌশল হচ্ছে যে আপনার যখন মুরগি অসুস্থ হয়ে যাবে তখন আপনার অবশ্যই প্রাণী সম্পদ অফিসে যাবেন, সেখান থেকে দ্রুত ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগিগুলো বাঁচাতে পারবেন। নিজে নিজে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ ব্যবহার করবেন না। নতুন খামারিরা যেভাবে মিশরীয় ফার্মে মুরগি লালন পালন শুরু করবেন, প্রথমত আপনি অল্প কিছু বাচ্চা দিয়ে সংগ্রহ করবেন। অল্প কিছু বাচ্চা যেখান থেকে হোক, বিশেষ করে সরকারি হ্যাচারি অথবা নতুন বিট অথবা অরিজিনাল মিশরীয় ফার্মে মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন। বাজারে এখন অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ক্রস বিটের মিশরীয় ফার্মে মুরগি বলে সোনালী মুরগি বিক্রি করতেছে। তো আপনারা খামার থেকে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনারা খুব সহজে সেখান থেকে লাভ করতে পারবেন। পরিশ্রমে সফলতা আনে, পরিশ্রম ছাড়া আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আমিও শুরু থেকে কিন্তু পরিশ্রম করে আসছি দীর্ঘ 10 বছর যাবৎ। এভাবে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় 5000 মুরগি। আপনারা যদি পরিশ্রম করেন তাহলে ইনশাআল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, কারণ পরিশ্রমে সফলতা আনে। শুধু আপনি এখানে পরিশ্রম করলে লাভ হবে না, আপনাকে বিনিয়োগও করতে হবে। অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিন্তু এখানে মাস শেষে ভালো একটু প্রফিট করতে পারেন। আর প্রফিট করার জন্য অবশ্যই উন্নত মানের বাচ্চা এবং ডিম সংগ্রহ করবেন, তাহলে আপনি এখান থেকে বেশি প্রফিট করতে পারবেন।